সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আবারও সেই ঐতিহ্যবাহী যশোরের চাচড়ার বাবলাতলা। এইখানে শত শত হাজার হাজার মাছ বিক্রেতা অথবা বিক্রয় করছে। যারা মাছ কিনবেন অথবা কিনবেন ভাবছেন, তারা যদি এই হাটটা দেখেন অথবা এই হাট সম্পর্কে জানার আগ্রহ থাকে, স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিব, আপনারা প্রত্যেকটা ব্যবসায়িকের সাথে কথা বলে মাছ নিতে পারবেন। তো দেখেন কত সুন্দর সুন্দর মাছ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কি মাছ বেচতেছেন ভাই?
জিএল মাছ ভাই।
জিএল মাছ। এটা কি দেশি জিএল না হাইব্রিড জিএল ভাই? এটা কি দেশি না হাইব্রিড জিএল ভাই?
Hybrid, hybrid
hybrid GL. Hybrid বলতে কি মানে এটা ফিট খাওয়ালে হাইব্রিড হয়ে যাবে, তাই তো?
বড় হয়ে যাবে।
তো এটা আজকে কত করে বেচতেছেন ভাই? ভাই আপনি
400 টাকা ভাই।
400 টাকা কি কেজি? ও, তো যদি কোনো ভাই নিতে চায় তো সেই ক্ষেত্রে কি এইখানে আসলে 400 টাকা কেজি ভাই?
একটু কমায় রাখা যাবে।
একটু কমায় রাখা যাবে। তো যদি কোনো ভাই দেখা যায় ভিডিও দেখে আপনার ফোন দেয়, তো আপনার নাম্বারটা বলেন তো ভাই।
01719326015।
এটা কি আপনার হোয়াটসঅ্যাপ মাছ এই নাম্বারে?
হোয়াটসঅ্যাপ সব আছে।
তো যদি কোনো ভাই মাছ নিতে চান তো এই ভাই জিএল মাছ বাসে, এই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। এই আরেকটা ব্যবসায়িক আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি মাছ বেচতেছেন ভাই?
এই যে মাগুর মাছ।
সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান, মাছটা একটু দেখান তো ভাই।
দেখেন উইকার দেন তারপরে লাস্টে বিচারি সমস্যা নেই।
ও কি সুন্দর মাগুর ভাই, এটা কি হাইব্রিড মাগুর না এটা?
জি।
আচ্ছা আচ্ছা, হাইব্রিড। এই কুরাস মাছ।
হাইব্রিড
যদি কোনো ভাই দেখা যাচ্ছে যে আপনার পোলট্রি মুরগি তলে দেয় অথবা দেখা যাচ্ছে তার পুকুরে,
হ্যাঁ, এ মাছ একটা মাছ শর্ট হবে না, একটা মাছ কম হবে না।
একটু জোরে জোরে কথা বলেন, কম হবে না।
হ্যাঁ, একটা মাছ কম হবে না, না এই কাটবে না।
এই বছরে মাছটা বছরে কেমন বড় হবে মাছটা?
এই যে এই মাছটা বছরে ওই এক বছর তো পোষে না, 5 মাস 6 মাস 4 মাস হ্যাঁ, এতে বাজার কেজি 01921 934121।
এতেই বাজারজাত হয়ে যায়। তো আপনার নাম্বারটা বলুন, আপনার নাম্বারটা বলুন তো ভাই। হ্যাঁ, এটা কি আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো এই আপনাদের ঠিকানাটা বলুন।
এই চাচড়া, যশোর চাচড়া,
চাচড়া, যশোর চাচড়া। যদি কোনো ভাই মাছ নিতে চায় সেক্ষেত্রে কি আপনি মাছ ফোনের মাধ্যমে দিতে পারবেন?
পৌঁছাই, হ্যাঁ পৌঁছাই দিতে পারবো এবং
এখান থেকে এসেও নিতে পারবে। দর্শক কি সুস্থ মাছ দেখুন দর্শক আপনারা।
এইখানে আইসে এই যে আমার নাম আবু তালেব।
তো আপনার নামটা কি ভাই বলেন তো? আবু তালেব। তো আবু তালেব ভাইয়ের কাছে একটা ব্যবসায়ীর সাথে কথা বললাম। এখানে আরও একটা ব্যবসায়িক আছে। আসসালামু আলাইকুম কাকা, একটু জোরে কথা বলেন কাকা, জোরে কথা বলেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা আপনি কি মাছ বেচতেছেন? রঙিন মাছ দেখতেছি, আর দিয়ে চিতল মাছ দেখতেছি, এই একটা জিএল মাছ দেখতেছি, এই একটা ট্যাংরা মাছ দেখতেছি।
আচ্ছা উঠাও না,
তো আপনি কেমন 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 দামে বেচতেছেন?
আমি মোটামুটি ভালো বাজারের হিসেবে বিক্রি করতেছি।
বাজার রেট হিসাবে একটু জোরে কথা বলেন, বাজার রেট হিসাবে বিক্রি করতেছেন। তো আজকে এই ট্যাংরা মাছটা কত বেচতেছেন? এই ট্যাংরা মাছটা
এই ট্যাংরা মাছটা বেচতেছি 70 পয়সা পিস।
70 পয়সা পার পিস, মানে এক একটা মাছ 70 পয়সা, অর্থাৎ হাজার পড়তেছে কত?
হ্যাঁ হ্যাঁ
700 টাকা হাজার, 700 টাকা হাজার।
হ্যাঁ, 700 টাকা হাজার।
তো যদি কোনো ভাই মাছ নিতে চায় সেক্ষেত্রে আপনি কি তাকে দিতে পারবেন মাছটা?
হ্যাঁ, দিতে পারবো অবশ্যই।
তা আপনার আমাদেরকে একটু একটু ক্যামেরার দিকে তাকান, আপনার নাম্বারটা একটু বলুন তো।
0178017800 21 368।
হ্যাঁ, একটু এই নাম্বারে কি আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে? এই নাম্বারে নাকি শুধু ফোনে কথা বলতে হবে?
এই নম্বরে আমার সাথে ফোনে কথা বলতে হবে।
তো দর্শক, আপনারা প্রত্যেকটা ব্যবসায়ীকে নাম্বার দেখাই দিয়ে দিলাম স্ক্রিনে, অথবা আপনারা সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন, অথবা এখানে এসেও নিতে পারবেন। তো দর্শক, এই যে আরেকটা দেখেন কি সুন্দর জাপানি রঙিন মাছ, চিতল মাছ। এই যে আমাদের আরেকটা ব্যবসায়িক আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কে আছে?
ভাই, আপনি আজকে মাছ কোথায় পাঠাচ্ছেন ভাই?
আমি আজকে বেশি দূর না, পাবনা জেলায় পাঠাচ্ছি।
পাবনা জেলায় পাঠাচ্ছেন। আজকে আজকে কী কী মাছ পাঠাচ্ছেন ভাই আপনি?
গিলাস পাঠাবো, শিং মানে এই জিএল পাঠাবো, এইগুলো পাঠাবো।
এইগুলো সব পাঠাবেন ভাই? তো আপনাদের এই শিং দেখে তো খুব সুস্থ মাছ ভাই, না ভাই?
দেখেন কি সুন্দর মাছের গঠন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার নাম্বারটা একটু বলুন তো ভাই।
01737325294।
এই নাম্বারে কি আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে?
ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার একই নাম্বার।
যদি কোনো ভাই মাছ নিতে চায় তাহলে কি আপনি সারা বাংলাদেশে পৌঁছায় দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আপনার আছে প্রতিষ্ঠানের নামটা কি ভাই?
শরীফা মৎস্য খামার।
শরীফা মৎস্য খামার। তো দর্শক, আমরা একটা ভাইয়ের সাথে, আমরা শরীফা মৎস্য খামারের প্রোপাইটারের সাথে আমরা কথা বললাম। তো আপনারা যদিও আপনারা মনে চায় যে ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন, শরীফা মৎস্য খামার সার্চ দিলে চলে আসবে তো ভাই?
হ্যাঁ, বাংলায় বাংলায় সব সব সব।
আপনার ওইখানে আপনার প্রতিষ্ঠান সব দেখা দিতে পারবেন তো? তো দর্শক, আপনারা আজকে সব যা দেখাচ্ছি সবই একদম রিয়েল ভিডিও দেখাচ্ছি, এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা জেনে বুঝে মাছ নিতে পারবেন, অথবা আমরা তো বলেই দিচ্ছি আপনি শরীফা মৎস্য খামারের সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। তো ভাই ভালো থাকবেন ভাই। তো দর্শক, এই দেখুন লোক আর লোক, লোক আর লোক। দর্শক এই দেখুন দর্শক, লোক আর লোক, খালি লোক আর লোক। এসে মাছের বাজার, মাছের অভয়ারণ্য এই বাজারটা। কি সুন্দর মাছ, সুস্থ মাছ। আমরা এখানে সুস্থ মাছ ছাড়া মাছ বেচি না। দর্শক আসসালামু আলাইকুম ভাই, আপনি কি মাছ বেচতেছেন ভাই?
বেচতেছি পাঙ্কাশ, থাই পাঙ্কাশ।
থাই পাঙাশ। আচ্ছা, আর এটা কি আদৌ থাই পাঙাশ ভাই? অনেকে তো থাই পাঙাশ বলে, এটা কি আসলে আদৌ থাই পাঙাশ ভাই?
মাছ দেখলেই বুঝতে পারবেন অরিজিনাল থাই পাঙ্কাশ।
মাছটা একটু দেখান তো ভাই, মাছটা একটু দেখান ভাই।
এই দেখেন, এই যে অরিজিনাল থাই পাঙ্কাশ।
আচ্ছা, অরিজিনাল থাই পাঙাশ তো আমি শুনছি সাদা হয়, এই যে সাদা দেখতেছি মাছটা ভাই।
এই যে সাদার গায়ে জোড়া জোড়া দাগ আছে, এই দেখেন।
আচ্ছা, এই মাছটা আজকে আপনি কত করে পিস বেচতেছেন ভাই?
এইটা মাত্র 1200 টাকা হাজার,
1200 টাকা হাজার। আপনি তো একদম পাইকারি রেটে মাছ বেচেন মনে হয় না?
পাইকারি রেট, পাইকারি।
তো ভাই যদি কোনো ভাই মাছ নিতে চায় তো এই মাছটাকে আপনি 1200 টাকা রেটে মাছটা দিতে পারবেন? তো আপনার নাম্বার একটু বড় বলুন তো ভাই।
আমার নাম্বার নেন 01724078291।
এটা কি আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে?
না না না, এটা ডাইরেক্ট কথা বলা না, এটা ডাইরেক্ট পার্সোনাল কথা বলা।
এটা পার্সোনাল কথা বলা নাম্বার। তো যদি কোনো ভাই দেখা যাচ্ছে আপনার ঢাকাতে অথবা সিলেটের তো অর্ডার করে, সেক্ষেত্রে আপনি মাছটা দিবেন কীভাবে ভাই?
ও আমরা গাড়ির মাধ্যমে দিয়ে দেবো।
গাড়ির মাধ্যমে দিয়ে দেবেন। তো দর্শক, থাই পাঙাশ আপনারা দেখছেন কি সুন্দর থাই পাঙাশ। তো দর্শক, এখানে ভাই আপনার প্রতিষ্ঠানের নামটা কি ভাই?
অন্য গাড়ি দিয়ে। আমার প্রতিষ্ঠানের নাম সাইয়ান মৎস্য খামার।
সাইয়ান মৎস্য খামার। এইখানে কি আপনার সাইয়ান মৎস্য খামার আপনার কি কোনো চ্যানেল ট্যালেন্ট আছে নাকি ভাই? আমরা তো ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম সাইয়ান মৎস্য খামার বলে একটা চ্যানেল আছে, ওটা কি আপনার ভাই? তো আমার দর্শক যদি কোনো আপনার ওই চ্যানেলে ঢোকে তো আপনি সম্পূর্ণ তাকে ডিটেলস দিতে পারবেন যে আপনার কোথায় কি আছে, আপনার পুকুর আছে কি ঘাট আছে, সব দেখাই দিতে পারবেন তো? তো দর্শক সায়ার আর দেরি না করে নাম্বারটা আরেকবার বলুন ভাই।
078291।
দর্শক, সায়ান মৎস্য খামারতে যদি কেউ মাছ নিতে চান অথবা নিবেন ভাবছেন, তো এখনই যোগাযোগ করুন। আপনাদের এখানে সিজন কি 12 মাসই থাকে ভাই? 12 মাসই বেচা। মূলত আপনি বেচেন কি পাঙাশ বেচেন নাকি জাপানি বেচেন না সব রকম।
সব রকম।
তো দর্শক, আপনারা দেরি না করে সায়ান মৎস্য খামারের প্রোভাইডার ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করুন, নিঃসন্দেহে আপনারা মাছ নিন। সবাই ভালো থাকবেন। যদি কোনোদিনও আবার আপনাদের আসেন, নতুন একটা ভিডিও আবার আপনাদের সামনে নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।